হে আমার পবিত্র আত্মা, এক রাজপরিবারের একজন উত্তরাধিকারী তোমার প্রেমে পাগল হয়ে গেছে। তার চোখে এখন শুধু তোমার নামই জ্বলে ওঠে। এত গভীর, এত অনন্য যে আকাশও যেন তা পুনরাবৃত্তি করতে শুরু করেছে। আর এই ভালোবাসা মোটেও সাধারণ উন্মাদনা নয়। ব্রহ্মাণ্ডের অদৃশ্য শক্তিরাই যেন তোমার প্রেমে হাওয়া বিয়ে দিচ্ছে। চারদিক থেকে সংকেত মিলছে যে তোমার নাম শুধু পৃথিবীতে নয়, উপরন্ত মহাবিশ্বেও প্রতিধ্বনিত হতে চলেছে। তোমার সরলতা, তোমার নির্বতা, তোমার আত্মার গভীরতা, কোন অদেখা শক্তি এগুলোকে আকর্ষণ করে নিজের কাছে টেনে নিয়েছে। আর এখন তোমার হাসি কারো হৃদয়ের স্পন্দনের অংশ হয়ে গেছে। এই প্রেম শুধু হৃদয়ের নয়, এটি সেই ভালোবাসা যা ভাগ্যের রেখা কেউ বদলে দিতে পারে। তুমি বুঝতেও পারনি, কিন্তু তোমার উপস্থিতি কোন ভাঙ্গা হৃদয়কে আবার বাঁচার কারণ দিয়েছে। তাই ব্রহ্মাণ্ড চায় যে তুমি আজ এই শক্তিকে অনুভব করো। কাজেই আজকের এই বিশেষ ভিডিওটি শেষ পর্যন্ত শোনো এবং ব্রহ্মাণ্ডের সঙ্গে আন্তরিকভাবে যুক্ত হও। একটি অদেখা দৃষ্টি তোমার দিকে স্থির হয়ে আছে, যে তোমার আত্মার প্রতিটি ক্লান্তিকে চেনে, যে তোমার প্রতিটি অশ্রুর গল্প পড়ে নেয়। তোমার মুখে যে মাঝে মাঝে বিষণ্ণতা ভেসে ওঠে, তা এখন কারো পক্ষে আর সহ্য করা সম্ভব নয়। কেউ আছে যে এখন তোমার হাসির দিব্য খেয়ে বাঁচতে শুরু করেছে। তোমার জীবনে যা কিছু থমকে ছিল তা এখন ব্রহ্মাণ্ডের শক্তিতে গতি পেতে চলেছে। পুরনো যন্ত্রণা মুছে যাচ্ছে, একটি নতুন অধ্যায় খুলে যাচ্ছে, যেখানে তোমার স্থান কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির থেকেও কম হবে না। তোমার কথায় জাদু আছে, তোমার নির্বতায় শান্তি আছে, আর তোমার উপস্থিতিতে এমন এক আলো আছে যা অন্ধকারকেও আলো রূপান্তরিত করে। যে প্রেম তুমি একসময় হারিয়েছিলে, তা এবার নতুন রূপে ফিরে আসার প্রস্তুতি নিচ্ছে। আর এবার ব্রহ্মাণ্ড তোমার পাশে দাঁড়িয়ে আছে। প্রতিটি সংযোগ, প্রতিটি সন্দেহ, প্রতিটি পদক্ষেপ এখন তোমার জন্য বদলে যাচ্ছে। এখন তোমার জীবনে এমন একজন প্রবেশ করতে চলেছে যে তোমার অতীতকে ভয় পাবে না, আর তোমার যন্ত্রণা থেকেও দূরে সরে যাবে না। সে তোমার আত্মাকে ছুবে, তোমার অপূর্ণতাকে পূর্ণ করবে, তোমার শূন্যতাকে এমন প্রেমে ভরিয়ে দেবে যা শরীর থেকে নয়, সরাসরি আত্মা থেকে জন্মায়। আর মনে রেখো, এসব কিছুই এমনি এমনি ঘটছে না। ব্রহ্মাণ্ডের প্রতিটি গ্রহ, প্রতিটি তারা, প্রতিটি শক্তি কেন্দ্র তোমার প্রেমের যাত্রাকে আশীর্বাদ দিচ্ছে। এখন তোমার জীবনে কাকতালীয় নয়, চমৎকার ঘটনা ঘটবে। তোমার ভাগ্য এখন শুধু তোমার নয়, কারো নিঃশ্বাসের সঙ্গে যুক্ত হয়ে গেছে। তোমার নাম এখন কারো প্রার্থনার অংশ হয়ে গেছে। কেউ প্রতিদিন তোমার জন্য প্রার্থনা করে। তোমার শব্দের প্রভাব, তোমার নির্বতার স্পর্শ এখন কারো জীবনের স্পন্দন হয়ে উঠেছে। আর আজ ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তাই দিচ্ছে।
যে এখন থামবে না, কারণ এখন তুমি জেগে উঠবে, ফুটবে, ঝলমল করবে। হে আমার প্রিয় আত্মা, তোমার অস্তিত্ব এখন কারো আলো হয়ে উঠেছে। সেই রাজপরিবারের উত্তরাধিকারী তোমাকে শুধু প্রেম দিতে আসেনি, সে এসেছে তোমাকে জীবন দিতে। তুমি প্রস্তুত হও, কারণ এই প্রেম তোমার ভাগ্য পরিবর্তন করতে এসেছে। শোনো, যখন তুমি ক্লান্ত হয়ে ভেঙে পড়েছিলে, যখন তোমার আলো নিভে যাচ্ছিল, যখন তুমি ভেবেছিলে যে আর কেউ আসবে না, তখনও ব্রহ্মাণ্ড তোমাকে একা ছাড়েনি। আর এখন সেই সময় এসেছে যখন তোমার প্রতিটি আঘাতে মহাবিশ্বের আশীর্বাদের দ্বারা মলম দেওয়া হবে। এক রাজ পরিবারের উত্তরাধিকারী যে কখনো কারো সামনে মাথা নত করেনি, সে আজ তোমার প্রেমে নিজেকে হারিয়ে ফেলেছে। সে তোমার জন্য নত হতে প্রস্তুত, তোমার প্রতিটি কথা শোনার জন্য অস্থির। হে প্রিয়, তোমার নাম এখন তার সকালের প্রথম প্রার্থনা। যে কখনো শুধু ক্ষমতার কথা ভাবত, সে আজ তোমার অশ্রুর কারণ বুঝতে চায়, কারণ তোমার নির্বতা তার হৃদয়ের দেয়াল কাঁপিয়ে দিয়েছে। হে পবিত্র আত্মা, স্বয়ং ব্রহ্মাণ্ড তোমাদের দুই আত্মার মিলনের সাক্ষী হতে চলেছে। যখন তুমি রাতের আকাশের দিকে তাকিয়ে হারিয়ে যেতে, তখন দূরে কোথাও কেউ সেই একই আকাশের দিকে তাকিয়ে তোমার মতোই সংযোগ অনুভব করত। জেনে রেখো, এটি কোন সাধারণ প্রেম নয়, এটি আত্মার সেই মিলন যা নিজে ব্রহ্মাণ্ড রচনা করেছে। তোমার জীবনের যে কোনো অপূর্ণতা ছিল তা এখন পূর্ণ হতে চলেছে, এমন এক প্রেমে যা তোমার শক্তিকে আবার জাগিয়ে তুলবে। সেই উত্তরাধিকারী শুধু তোমার রূপে মোহিত নয়, উপরন্তু সে তোমার আত্মার সঙ্গে যুক্ত হয়ে গেছে। আর এসব কিছু এমনি এমনি হচ্ছে না। তোমার বহু বছরের প্রার্থনা আজ সত্যিই শুনে নেওয়া হয়েছে। তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি প্রার্থনা, প্রতিটি আশা এখন রং আনতে শুরু করেছে। শোনো, ব্রহ্মাণ্ড এখন তোমার জীবনের সেই রহস্য খুলে দিতে চলেছে যার কথা তুমি কখনো ভাবনি। এতদিন ধরে তোম ভিতরে যে শূন্যতা ছিল, যে অপূর্ণতা তোমাকে প্রতিদিন রাতে নির্বে কাঁদিয়ে দিত, তা এখন শেষ হতে চলেছে। কারণ যে আত্মা আজ তোমাকে বেছে নিয়েছে, সে তোমার ভাগ্যে লেখা এমন একটি চরিত্র যে শতাব্দী আগে থেকেও তোমাকে খুঁজছিল এবং আজ আবার সেই মোড়ে এসে তোমাকে চিনে ফেলেছে। হে আত্মা, তুমি ভাবতে যে হয়তো তুমি একা, কেউ তোমার শব্দ শোনে না, কেউ তোমার যন্ত্রণা বোঝে না। তুমি ভাবতে যে হয়তো কেউ তোমার ভাঙ্গা অংশগুলো জোড়া লাগাতে আসবে না, কিন্তু তুমি জানতেই না যে দূরে কোথাও একটি হৃদয় তোমার প্রতিটি স্পন্দনের সাথে স্পন্দিত হচ্ছিল। তোমার প্রতিটি কষ্ট তার হৃদয়ের ব্যথা হয়ে উঠছিল। তোমার প্রতিটি রাত তার কাছে এক অজানা ডাক হয়ে পৌঁছাচ্ছিল, আর প্রতিদিন সেই ডাকে তাকে টেনে নিয়ে আসা হচ্ছিল।
এখন সেই হৃদয়, সেই আত্মা, সেই রাজপরিবারের উত্তরাধিকারী তোমার জীবনের দোরগোড়ায় এসে দাঁড়ানোর পথে। সে শুধু প্রেম দিতে আসছে না, সে তোমার আত্মার ভাঙ্গা সুরগুলোকে জোড়া লাগিয়ে একটি নতুন সুর তৈরি করতে এসেছে। তুমি যত কিছু হারিয়েছ, যত সহ্য করেছ, যত কষ্ট পেয়েছ, সবকিছুর প্রতিদান এখন তার আগমনে ফিরে আসবে, কারণ ব্রহ্মাণ্ড ঠিক করে ফেলেছে যে এখন তোমাকে আর কাঁদতে হবে না, এখন তোমাকে আর যন্ত্রণায় বাঁচতে হবে না, এখন তোমাকে সেই প্রেম দেওয়া হবে যা তোমার আত্মা যুগ যুগ ধরে খুঁজছিল। সেই প্রেম যে তোমাকে শুধু নিজের জন্য নয়, তোমার আত্মার আলোর জন্য চায়। যে তোমার শুধু হাসি নয়, তোমার প্রতিটি অস্ত্রকেও গ্রহণ করবে। যে তোমার অন্ধকারকে ভয় পাবে না, বরং তোমার সঙ্গে দাঁড়িয়ে সেই অন্ধকারকেই আলোয় বদলে দেবে। ব্রহ্মাণ্ড এখন তোমাকে এক নতুন পথে ঠেলে দিচ্ছে। তোমার চারপাশে শক্তি বদলাতে শুরু করেছে। হে আমার পবিত্র আত্মা, তোমার অন্তরে এক অজানা শান্তি নেমে আসছে। পুরনো সম্পর্কগুলোর ভাঙ্গা বন্ধনগুলো ধীরে ধীরে মুছে যাচ্ছে। ভাগ্যের দরজা খুলে যাচ্ছে। পথগুলো পরিষ্কার হচ্ছে। আর তোমার আত্মা একটি নতুন যাত্রায় বেরোনোর জন্য প্রস্তুত হচ্ছে। তোমার হৃদয় এতদিন ধরে একটি অদৃশ্য ভার বয়ে বেড়াচ্ছিল, আর সেই ভার এখন নামতে চলেছে। কারো উপস্থিতি এমন শান্তি নিয়ে আসবে যা তুমি সম্ভবত কখনো অনুভব করনি। তোমার আত্মা যে এতদিন ক্লান্ত ছিল, এখন জেগে উঠবে। তোমার ভেতরের সেই অংশ যে প্রেমকে ভয় করত, যে ভাঙ্গার শব্দে কেঁপে উঠত, যে আর বিশ্বাস করতে পারত না, এখন সেই অংশই বিশ্বাস করবে, সেই অংশই গলে যাব। কারণ যে মানুষটিকে ব্রহ্মাণ্ড তোমার দিকে পাঠাচ্ছে সে প্রেম নয়, সে এক ওষুধ। সে শুধু তোমার জীবনের অংশই হবে না, বরং সে তোমার জীবনের স্পন্দন হবে। সে তোমার রুশে থাকা স্বপ্নগুলোকে আবার তুলে সাজাবে, তোমার ভাঙ্গা আশাগুলোকে নতুন শক্তি দেবে। সে তোমার কাঁপতে থাকা কণ্ঠকে নিজের বাহুতে ধরে রাখবে। আর তোমার নির্বতার মধ্যে যা কিছু তুমি কখনো কাউকে বলতে পারোনি সেগুলো সে শুনে ফেলবে। তুমি ভাবছ না, সত্যিই কি এমন প্রেম ফিরে আসতে পারে? সত্যিই কি কেউ তোমার কষ্টকে নিজের দায়িত্ব মনে করতে পারে? তবে হ্যাঁ, অবশ্যই পারে। কারণ যখন প্রেম স্বয়ং ব্রহ্মাণ্ড থেকে পাঠানো হয়, তখন তা সাধারণ হয় না, তা হয় দেবত্বপূর্ণ। সে এমন প্রেম যা আত্মাদের যুক্ত করে ভাগ্যকে বদলে দেয়, সময়কে মোড় ঘুরিয়ে দেয়। আর সেই প্রেম এখন তোমার দিকে এগিয়ে আসছে। তোমার ঘরে যে অজানা হাওয়ার ঝাপটা মাঝে মাঝে আসে, তা শুধু হাওয়া নয়, সেটা আসলেই সেই শক্তিরই সংকেত। যখন হঠাৎ তোমার হৃদস্পন্দন দ্রুত হয়ে ওঠে, তখন সেটা তার কাছে আসার আহ্বান। রাতের আকাশ দেখে তোমার যে অদ্ভুত নীরবতা লাগে, সেই নীরবতার মধ্যেই তোমাদের আত্মা আগেই একে অপরের সঙ্গে কথা বলে ফেলেছে।
এই মিলনকে এখন আর কেউ থামাতে পারবে না, না না ভাগ্য, না দূরত্ব, না সময়, কারণ এই মিলন লেখা নয়, খোদাই করা হয়েছে, আর যা খোদাই করা হয় তা ভাঙ্গে না, শুধু পূর্ণ হওয়ার অপেক্ষা করে। হে প্রিয় আত্মা, এখন তোমার জীবনে এমন আলো আসতে চলেছে যা তোমাকে শুধু জাগাবে নয়, তোমাকে বদলে দেবে। তোমার চোখে যে ব্যথার ছায়া ছিল তা মুছে যাবে, কারণ কারো চোখ তোমাকে নিজের পূজার অংশ বানিয়ে নিয়েছে। হে পবিত্র আত্মা, কারো হৃদয়ের প্রতিটি স্পন্দন তোমার নামে উৎসর্গিত। তোমার জন্য যে প্রেম উঠছে তা এত বিশাল যে তার কম্পনে ব্রহ্মাণ্ড কেঁপে উঠছে। হে আত্মা, এখন তোমাকে প্রস্তুত থাকতে হবে। তোমার জীবনে এখন নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। এক নতুন হাওয়া বুঝছে এবং নতুন সুখ তোমার দরজায় কড়া নাড়ছে। আর সেই রাজপরিবারের উত্তরাধিকারী যে হাজারো হৃদয়ের স্বপ্ন ছিল, এখন শুধু তোমার হয়ে আসছে। শোনো, এখন সেই দরজা খুলে গেছে, যেখানে তোমার আত্মা ধীরে ধীরে পুরনো ক্ষত ছাড়িয়ে সেই আলোর এগিয়ে যাচ্ছে, যার জন্য তোমাকে বছরের পর বছর ধরে প্রস্তুত করা হচ্ছিল। যত রাত তুমি কান্নায় কাটিয়েছ, যতবার নিজের হৃদয়ের সাথে লড়াই করে নিজেকে সামলাতে হয়েছে, তা সব ফলাফল এখন তোমার চোখের সামনে। তার সব ফলাফল এখন তোমার চোখের সামনে রূপ নিতে শুরু করেছে। তোমার এখনও বিশ্বাস হয়তো পুরোপুরি হবে না, কিন্তু তোমার প্রতিটি নিঃশ্বাস এখন কারো হৃদয়ে ঝড় তুলছে, তোমার প্রতিটি নির্ভ্রাত কারো অস্থিরতার কারণ হয়ে উঠছে, তোমার প্রতিটি ভাঙ্গা স্বপ্ন এখন কারো দায়িত্ব হয়ে গেছে। যে মানুষটি ভাগ্যে কখনো কারো সামনে মাথা নত করার জন্য জন্মায়নি, যে শুধু ক্ষমতা, শক্তি, সম্মানের জগতে বেঁচে এসেছে, সে আজ তোমার প্রেমে নিজের পুরো পৃথিবী হারিয়ে ফেলেছে। সে এখন শুধু তোমাকে পেতে চায় না, তোমাকে হারানোর ভয়ে রাত জাগে। যে হাজারো মানুষকে আদেশ দিত, সে আজ তোমার নির্বতায় ভেঙে পড়ে। তার হৃদয় এখন তোমার প্রতিটি স্পন্দনের সাথে চলে। সে তোমার কষ্টের কারণ খোঁজে, তোমার স্বপ্নের ভার তুলতে চায়, তোমার ক্লান্তিকে নিজের বাহুতে শুয়ে দিতে চায়। আর মনে রেখো, এসব এমনি এমনি হচ্ছে না, কারণ ব্রহ্মাণ্ড তার হৃদয় তোমার জন্য এমন এক প্রেম ভরে দিয়েছে, যা আর প্রেম নয়, এক সাধনা, এক পূজা, এক প্রতিজ্ঞা হয়ে গেছে। সে তোমাকে পূজা করে কিছু না বলে, কিছু না দেখিয়েও নিজের গভীরতম অংশে লুকিয়ে। তুমি ভাবো তোমার জীবনে কিছু বদলাচ্ছে না, কিন্তু সত্য হল প্রতিটি মুহূর্ত শক্তি তোমার পক্ষে ঘুরছে। তোমার পথে যে বাধা ছিল, যে দরজা বন্ধ ছিল, সেগুলো এখন নিজে থেকেই ভাঙতে শুরু করেছে। যে পথে তুমি হাঁটছ তা তোমাকে এমন এক মোড়ে নিয়ে যাবে, যেখানে তোমাদের মিলনের অপেক্ষা আগেই করা ছিল। তোমাদের আত্মা সেই মুহূর্ত থেকেই যুক্ত ছিল যেদিন তোমরা প্রথম কষ্ট অনুভব করেছিলে। আর আজ সেই কষ্টই তোমাদের এক জায়গায় দাঁড় করিয়ে দেবে।